হ্যালো বন্ধুরা, বাংলা ONLINE TIPS চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। রাজ্যে এবার সরকারি স্কুলে কর্মী নিয়োগের অফিসিয়াল বিজ্ঞপ্তি প্রকাশিত করা হয়েছে। প্রার্থীদের 40 বছরের মধ্যে বয়স হতে হবে এবং দারুণ স্যালারি কিন্তু রয়েছে। পরীক্ষা ছাড়াই তোমরা আবেদনটি করতে পারবে, সম্পূর্ণরূপে বিনামূল্যে তোমরা আবেদনটি করতে পারবে। এখানে আবেদনপত্র প্রকাশিত হয়েছে, ইমেলের মাধ্যমে আবেদন করতে পারবে। ঘরে বসেই তোমরা ইমেলের মাধ্যমে আবেদন করতে পারবে, কোনো রকম আবেদন মূল্য দিতে হবে না। 17ই সেপ্টেম্বর বিকেল 3টের মধ্যে কিন্তু আবেদনটি করতে হবে ইমেলের মাধ্যমে। এই 17ই সেপ্টেম্বর বিকেল 3টের পরে যদি তোমরা আবেদনটি করো তাহলে সেটি রিজেক্ট করে দেওয়া হবে, একসেপ্টেবল হবে না। তো তোমরা কিভাবে এই প্রিন্সিপাল পদের জন্য আবেদন করবে, কি কি শিক্ষাগত যোগ্যতা লাগবে, তোমরা ফর্মটি কোথায় পাবে, সমস্ত তথ্যই এখানে জানাবো। ফর্মটিও কিন্তু পাবলিশ করা হয়েছে। এই ফর্মটি ফিল আপ করেই কিন্তু তোমাদেরকে তার সঙ্গে কিছু ডকুমেন্ট দিয়ে সেগুলিকে স্ক্যান করে ইমেলের মাধ্যমে তোমাদের পাঠাতে হবে। তো কোন ইমেলে তোমরা পাঠাবে এবং এই আবেদনপত্রটি কোথায় পাবে, কিভাবে তোমরা এই আবেদনপত্রটি ফিল আপ করবে, কি কি ক্রাইটেরিয়া রয়েছে, শিক্ষাগত যোগ্যতা কি রয়েছে, কত বেতন রয়েছে, বয়সসীমা কতর মধ্যে হতে হবে, সমস্ত তথ্য স্টেপ বাই স্টেপ এই ভিডিওতেই আলোচনা করব। ভিডিওটি স্কিপ করো না, শেষ পর্যন্ত দেখতে থাকো এবং বাংলা ONLINE TIPS চ্যানেলে নতুন দর্শক হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, আরো নিত্য নতুন ভিডিওস তোমরা পেয়ে যাবে। ভিডিওটিতে একটি লাইক করতে ভুলো না এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করে তাদেরকে ইনফরমেশন দেওয়ার চেষ্টা করো। আমাদের চ্যানেলে জব রিলেটেড আর অন্যান্য ভিডিওস রয়েছে, তোমরা যদি চাও তাহলে সেগুলোও কিন্তু দেখে নিতে পারো। তো চলো আজকের মূল টপিকে আসা যাক। এটি হচ্ছে অফিসিয়াল নোটিশটি যেটি পাবলিশ করা হয়েছে। এখানে অ্যাডভার্টাইজমেন্ট নম্বর অর্থাৎ মেমো নম্বর এবং ডেট দিয়ে দেওয়া রয়েছে। মেমো নম্বর এবং ডেট সহ এটি পাবলিশ করা হয়েছে। এখানে প্রিন্সিপাল পদের জন্য নিয়োগ করা হচ্ছে। প্রিন্সিপাল পদের জন্য নিয়োগ করা হচ্ছে, যার জন্য বয়স সীমা 40 বছরের মধ্যে হতে হবে। তোমরা আবেদন করতে পারছো কিন্তু 17ই সেপ্টেম্বর বিকেল 3টে পর্যন্ত। ইমেলের মাধ্যমে ঘরে বসেই তোমরা আবেদন করতে পারবে। আবেদন ফর্মটিকে ফিল আপ করে তার সঙ্গে কিছু ডকুমেন্ট দিয়ে স্ক্যান করে তোমাদের পাঠাতে হবে। তো চলো দেখে নেব কিভাবে তোমরা আবেদন ফর্মটি পাবে। তো এটি হচ্ছে অফিসিয়াল আবেদন ফর্মটি যেটি তোমরা ওয়েবসাইটে পেয়ে যাবে। তোমরা যদি ডাইরেক্ট লিঙ্ক পেতে চাও তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করতে পারো, সেখানে তোমাদের লিঙ্ক দিয়ে দেওয়া হবে। তো দেখিয়ে দেবো কিভাবে তোমরা ফর্মটি ফিল আপ করবে। ডান দিকে তোমরা দেখতে পাচ্ছ এই ঘরটি, এই ঘরটিতে কিন্তু পাসপোর্ট সাইজের সেলফ অ্যাটেস্টেড একটি ফটো বসাবে, কালার ফটো আঠার মাধ্যমে বসিয়ে দেবে। তো এখানে অ্যাপ্লিকেশন ফর the post দিয়ে দেওয়াই রয়েছে প্রিন্সিপাল পদে। এখানে কিন্তু আনরিজার্ভড কোনো সংরক্ষিত শ্রেণীরা এখানে আবেদন করতে পারবে না, অর্থাৎ এসসি এসটি ওবিসিরা, সাধারণ যারা ক্যান্ডিডেট তারা আবেদন করতে পারবে। তারপরে এখানে name of the applicant in block লেটারে তোমরা লিখে দেবে। যেহেতু এখানে ছেলে মেয়ে উভয় ক্যান্ডিডেট রয়েছে তাই ফাদার্স নেম বা হাজবেন্ডস নেম বা গার্জিয়ান নেম এখানে লিখে দেবে। তোমার পার্মানেন্ট অ্যাড্রেস তোমরা বসিয়ে দেবে।
ডিস্ট্রিক্ট এবং পিন নম্বর সহ বসাবে। প্রেজেন্ট অ্যাড্রেসও তোমার বসিয়ে দেবে, ডিস্ট্রিক্ট, পিন নম্বর সবকিছু মেনশন করবে। তোমার জেন্ডার কি বসিয়ে দেবে, তোমার marital status, caste, PW type যদি তুমি হয়ে থাকো তাহলে বসিয়ে দেবে। তারপরে তোমার mobile number, email ID, date of birth, nationality, religion সমস্ত কিছু বসিয়ে দেবে। তোমার 1 জানুয়ারি 2025 অনুযায়ী বয়স কত সেগুলো তোমরা বসিয়ে দেবে। এখানে রয়েছে এডুকেশনাল কোয়ালিফিকেশন। তো তোমার এডুকেশনাল কোয়ালিফিকেশন কি রয়েছে, তুমি কি কি পরীক্ষা দিয়েছো সবকিছু লিখে দেবে। মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, গ্র্যাজুয়েশন, তারপরে যদি তুমি কিছু করে থাকো MA, MA pass সবকিছু বসিয়ে দেবে। তুমি কোন বোর্ড, কাউন্সিল বা ইউনিভার্সিটি থেকে এই পরীক্ষাগুলো দিয়েছো লিখে দেবে। কত সালে পাশ করেছো, কি কি সাবজেক্ট ছিল, টোটাল মার্কস কত ছিল, কত পেয়েছিলে, মার্কস পার্সেন্টেজ কত, ডিভিশন কি পেয়েছিলে, সমস্ত তথ্য স্টেপ বাই স্টেপ বসিয়ে দেবে। এরপরে রয়েছে ডিটেলস অফ ট্রেনিং, ডিগ্রি বা ডিপ্লোমা। তো তুমি যদি ট্রেনিং বা ডিপ্লোমা করে থাকো সেগুলি তুমি কি পরীক্ষা দিয়েছিলে, কি বোর্ড থেকে পাশ করেছো, কত সালে, কি সাবজেক্ট ছিল, টোটাল মার্কস, সমস্ত তথ্য এখানে পূরণ করে দেবে। তারপরে টিচিং এক্সপিরিয়েন্স যদি তোমার থেকে থাকে এখানে লিখে দেবে। এখানে সেলফ ডিক্লারেশনটি ভালোভাবে পড়ে নিয়ে বাঁ দিকে তোমার ডেট এবং প্লেস দিয়ে ডান দিকে একটি ফুল সিগনেচার করে দেবে। তাহলে তোমার আবেদনপত্রটি কিন্তু নির্ভুলভাবে পূরণ হয়ে গেল। এই আবেদনপত্রের সঙ্গে কিছু সাপোর্টিং অরিজিনাল ডকুমেন্ট তোমাদেরকে স্ক্যান করে পিডিএফ আকারে সাবমিট করতে হবে। অরিজিনাল ডকুমেন্টগুলি কিন্তু তোমরা সাবমিট করবে স্ক্যান করে। তো কি কি ডকুমেন্ট তোমাদের সাবমিট করতে হবে সেটিও কিন্তু দেখিয়ে দিচ্ছি। তো ডকুমেন্ট টু বি অ্যাটাচড এখানে দিয়ে দেওয়া রয়েছে। তো candidate must submit their following scan copies of original document. তো এখানে এজ প্রুফ হিসেবে তোমাদেরকে মাধ্যমিক পরীক্ষার অ্যাডমিট বা তার সমতুল্য পরীক্ষার সার্টিফিকেট দিতে হবে। এডুকেশনাল কোয়ালিফিকেশন হিসেবে সমস্ত মার্কশিট এবং সার্টিফিকেট, স্পেশাল এডুকেশন বা ট্রেনিং সার্টিফিকেট যেমন বিএড বা ডিএলএড করা থাকে তাহলে সেগুলো, এক্সপিরিয়েন্স সার্টিফিকেট, রেসিডেন্টাল সার্টিফিকেট হিসেবে ভোটার বা Aadhaar ID card, caste certificate এটি অপশনাল, পাসপোর্ট সাইজ 2 কপি ফটো দিতে হবে তোমাদের, সেলফ অ্যাটেস্টেড করা, এবং এই সমস্ত কিছু স্ক্যান করে অরিজিনাল কপি তোমাদেরকে পিডিএফ এর মাধ্যমে পাঠাতে হবে। তো এজ প্রুফ হিসেবে মাধ্যমিক বা তার সমতুল্য পরীক্ষার অ্যাডমিট কার্ড, এডুকেশনাল কোয়ালিফিকেশনের মার্কশিট এবং সার্টিফিকেটস গুলো, স্পেশাল এডুকেশন বা ট্রেনিং সার্টিফিকেট গুলো দিতে হবে, বিএড বা ডিএলএড এর এক্সপিরিয়েন্স সার্টিফিকেট, রেসিডেন্টাল সার্টিফিকেট হিসেবে ভোটার কার্ড বা আধার কার্ড, কাস্ট সার্টিফিকেট, পাসপোর্ট সাইজের ফটো, সমস্ত কিছু কিন্তু তুমি স্ক্যান করে পাঠাবে। এখানে কিন্তু আরেকটি গুরুত্বপূর্ণ কথা, তোমাদেরকে যে ভেরিফিকেশন বা সিলেকশন টেস্টের জন্য ডাকা হবে বা ইন্টারভিউ এর জন্য, সেখানে কিন্তু কোনো রকম টিএ বা ডিএ প্রদান করা হবে না। সম্পূর্ণরূপে বিনামূল্যে তুমি আবেদন করতে পারছো, কোনো রকম অ্যাপ্লিকেশন ফি এখানে দিতে হচ্ছে না।
তো মেথড অফ সিলেকশন, যারা যারা যে এসেন্সিয়াল কোয়ালিফিকেশনগুলো দরকার সেগুলো ফুলফিল করবে তাদেরকে ইন্টারভিউয়ের জন্য ডাকা হবে। যাদেরকে অথরিটি যোগ্য মনে করবে তাদেরকে ইন্টারভিউয়ের জন্য ডেকে নেবে। এবং তোমাদেরকে আরো একটি গুরুত্বপূর্ণ নোট কিন্তু এই নোটিশেই বলে দেওয়া রয়েছে যে ক্যান্ডিডেটকে অবশ্যই ইমেল আইডিটি ভালোভাবে ফলো করতে বলা হয়েছে, কারণ সমস্ত রকম ইনস্ট্রাকশন এবং নোটিশের পাবলিশের টাইম সমস্ত তথ্য কিন্তু এই তোমাদের ইমেলের মাধ্যমেই পাঠিয়ে দেওয়া হবে। তো তোমাদের ইমেল আইডিটি ভালোভাবে তোমরা চেক করবে। তো কোন ইমেল আইডিতে তোমরা এই ফর্মটি পাঠাবে সেটিও কিন্তু এখানেই এই নোটিশেই বলে দেওয়া রয়েছে। তো ইমেল আইডিটি হলো chairmanmmvprincipal@gmail.com। এই ইমেল অ্যাড্রেসেই তোমরা পাঠাবে। কোনো রকম হার্ড কপি জমা করার কোনো দরকার নেই, সমস্ত ডকুমেন্টগুলির অরিজিনাল কপিগুলি স্ক্যান করে তোমাদের পিডিএফ আকারে পাঠাতে হবে। যারা কিন্তু ভালোভাবে সেটি ফুলফিল করতে পারবে না তাদের মেলের মাধ্যমেই জানিয়ে দেওয়া হবে, আর যারা যোগ্য হবে তাদেরকে কল লেটারের মাধ্যমে ডাকা হবে। তো এই প্রিন্সিপাল পদের জন্য কি কি এলিজিবিলিটি লাগছে বা কোয়ালিফিকেশন লাগছে, যে অনার্স গ্র্যাজুয়েট তোমাকে হয়ে থাকতে হবে, যে কোনো রিকগনাইজড ইউনিভার্সিটি থেকে অনার্স করে থাকলে তুমি আবেদন করতে পারবে, অনার্সে গ্র্যাজুয়েশন কমপ্লিট করা থাকলে আবেদন করতে পারবে, 5 বছরের তোমার টিচিং এক্সপিরিয়েন্স থাকতে হবে ডিপ্লোমার ওপরে, অথবা 7 বছরের যদি স্কুল টিচিং এক্সপিরিয়েন্স থাকে তোমরা আবেদন করতে পারবে। তোমরা কিন্তু এই অ্যাপ্লিকেশন ফর্মটি যে ওয়েবসাইটে পাবে সেটিও বলে দিচ্ছি, purulia.gov.in এই ওয়েবসাইটে তোমরা অ্যাপ্লিকেশন ফর্মটিও পেয়ে যাবে। সেখানে তোমরা অ্যাপ্লিকেশন ফর্মটি সংগ্রহ করবে। এছাড়া যদি তোমরা ডাইরেক্ট লিঙ্ক পেতে চাও অ্যাপ্লিকেশন ফর্মটি, তাহলে কমেন্ট করতে পারো, সেখানে লিঙ্ক দিয়ে দেওয়া হবে। সেই অ্যাপ্লিকেশন ফর্মটিকে ভালোভাবে পূরণ করে সমস্ত ডকুমেন্ট স্ক্যান করে পিডিএফ আকারে তোমাদের পাঠাতে হবে। 17 সেপ্টেম্বর বিকেল 3টের মধ্যে কিন্তু পাঠাতে হবে। হাতে কিন্তু অনেকটাই সময় রয়েছে, যারা যোগ্য তারা কিন্তু অবশ্যই এই পদের জন্য আবেদন করো। তো তোমাদের কোথায় নিয়োগ করা হবে সেটিও কিন্তু জানিয়ে দিচ্ছি। তো এখানে মানভূম মুকবধির বিদ্যাপীঠ গভর্নমেন্ট স্পন্সর এই স্কুলে কিন্তু তোমাদের নিয়োগ করা হচ্ছে। এখানে Manbhum Mukbadhir Vidyapith government sponsor special school, Amidha, post Dulmi, Nadia, Purulia, pin 723101। এই স্কুলে কিন্তু তোমাদের নিয়োগ করানো হচ্ছে। তোমরা ওয়েস্ট বেঙ্গলের যে কোনো জেলা থেকে আবেদনটি করতে পারবে এবং এটি কিন্তু সম্পূর্ণ গভর্নমেন্ট স্পন্সর্ড স্কুল। তো এখানে বয়স কিন্তু 40-এর মধ্যে হতে হবে এবং প্রিন্সিপাল পদে নিয়োগ করা হচ্ছে। 17 সেপ্টেম্বর বিকেল 3টের মধ্যে ইমেলের মাধ্যমে তোমাদের আবেদনটি করতে হবে এবং chairmanmmvprincipal@gmail.com এই ইমেল আইডিতে তোমাদেরকে সাবমিট করতে হবে। আজকের ভিডিওতে এতটুকুই, দেখা হবে পরবর্তী কোনো একটি ভিডিওতে আরো অন্য চাকরি রিলেটেড নোটিফিকেশন নিয়ে। তো আমাদের ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করতে ভুলো না এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করে তাদেরকে ইনফরমেশন দিয়ে দেবে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হবে পরবর্তী কোনো একটি আপডেট নিয়ে।